গিভিং ব্যাক 2025 আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের মুখে শারদীয় উৎসবের আগে হাসি ফুটিয়ে তুলতে গত 13 বছর আগে তিনজন বন্ধু মিলে তাদের সঞ্চিত অর্থ দিয়ে শুরু করেছিল এক মানবিক কর্মসূচি, যেখানে বিভিন্ন জাতি ও ধর্মের বেড়াজাল ভেঙে দিয়ে শুধুমাত্র মানবিকতার স্বার্থে শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছিল নতুন বস্ত্র। সেই কর্মসূচি চলতি বছর 13তম বর্ষে পদার্পণ করল, যেখানে এক অনুষ্ঠানের মাধ্যমে 400-রও বেশি স্কুল পড়ুয়ার হাতে তুলে দেওয়া হলো পুজোর আগে নতুন জামা ও সাথে উৎসবের মরশুমে হাত খরচার জন্য কিছু অর্থ। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রতিষ্ঠিত বহু মানুষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিশু চিকিৎসক অমিত দেব সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়, তাদের লক্ষ্য আগামী দিনে আরও বড় ক্ষেত্রে এমন ধরনের অনুষ্ঠান আয়োজন করা, যা শিশুদের মুখে হাসি ফোটাবে।
আমাদের আজকে যে প্রোগ্রামটা, এটা আমাদের প্রায় 13 বছর ধরে চলছে। আজকে 13th ইয়ার, 12 বছর আগে আমাদের হয়ে গেছে। আমরা কয়েকজন বন্ধু মিলে প্রথমে আমরা একটা ঠিক করেছিলাম যে এখানকার যে স্কুলের প্রাইমারি স্কুলগুলোতে যে যারা পিছিয়ে পড়া বাচ্চাদের আমরা কিছু পুজোর আগে একটু হাসি মুখ দেখতে চাই, তাই জন্য আমরা নতুন বস্ত্র দেওয়া শুরু করলাম। প্রথম দিকে আমাদের মানে সংখ্যা খুব কম ছিল। প্রথম দিকে আমাদের যারা কন্ট্রিবিউশনও কম ছিল, আমরা কয়েকজন মাত্র বন্ধু মিলে শুরু করেছিলাম। আস্তে আস্তে আমাদের এই সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। এবছর আমরা প্রায় 400-র উপরে বাচ্চাকে নতুন বস্ত্র দেব বলে ঠিক করেছি। সেই হিসাবে আজকে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে।
জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, মেয়েদের ফ্রক, 50টা টাকা করে ক্যাশ, ওটা ওদের পুজোর খরচ বাচ্চাদের, আর কোল্ড ড্রিঙ্কস, ক্রিম বিস্কুট এই সব দেওয়া হচ্ছে। এটা সারা ব্যারাকপুর জুড়ে যত সরকারি গভর্নমেন্ট স্পন্সর যত প্রাইমারি স্কুল আছে, তাদের মধ্য থেকে যাদের অর্থনৈতিকভাবে, এটা আমরা ঠিক করি না, টিচাররাই ঠিক করেন কারা কারা পাবেন, সেইভাবেই আমাদের দেওয়া হয়। টিচাররা আমাদের টোটাল নাম পাঠিয়ে দেয়, সেইভাবে আমরা ড্রেস মাপ অনুযায়ী কিনে, এবং একটা জিনিস বলতে পারি যে আমাদের প্রায় 99% ড্রেস মিলিয়ে দিতে পারি সবার যে যে সাইজের ভাবে। আমরা এত বছর, এই লাস্ট 12 বছরের অভিজ্ঞতায় দেখেছি আমাদের ফেরত আসে না। 1% ফেরত আসলে আমরা সেগুলো আবার চেঞ্জ করে সেই ধরনের ড্রেস দিই।
একটা বিষয় দেখলাম যে সমস্ত সম্প্রদায়ের মানুষের উপস্থিতি এখানে, এটাকে
হ্যাঁ, এখানে আমাদের কোনো ধর্মের ভেদ নেই। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে আমাদের একটাই উদ্দেশ্য, বড় পুজো হবে, বাচ্চারা নতুন জামা পরবে না, এইটাই আমাদের সবচেয়ে মাথায় থাকে যে বাচ্চারা একটা নতুন জামা পরবে, সে যে ধর্মেই হোক।
হ্যাঁ, সম্প্রীতি বলতে পারেন, যাই বলতে পারেন, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়লে তাদের সবাইকে আমরা দিই। আমি, রথীন ঘোষ আর প্রত্যুষ বোস, আমরা তিনজনে হচ্ছি মূল এর পেছনে খাটি। এর সাথে রিন্টু আছে এবং বহু লোকের অর্থনৈতিক সাহায্য রয়েছে।
আরে আর সবাই আসে, এরা এরা প্রত্যেক
এবং এটা আরেকটু স্পেসিফিক্যালি বলতে চাই, আমরা কোনো জোর জুলুম করে কোনো চাঁদা ইভেন চাওয়াও হয় না, যারা স্বেচ্ছায় দেয়।
যারা স্বেচ্ছায় দেয় তাদের আমাদের
এছাড়া আমরা কোনো, এবং সেটা এই রথীনবাবু আছে, রথীনবাবুর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, আমার ভাই, আমার শালা, এরকমভাবে আমাদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
সবাই আমাদের
প্রোগ্রামটা একটা জিনিস লক্ষণীয়, এই প্রোগ্রামটাতে এই যে রথিনদা, দেবদা, প্রত্যুষদা, এদের টোটাল পরিবারটা ইনভলভ। এটা একটা মানে চারটে ছেলে মিলে করছে না, চারটে পরিবার মিলে করছে এবং আমরা সবাই মানে পরিবার নিয়ে এই প্রোগ্রামটায় অংশগ্রহণ করি। এটা একটা উল্লেখযোগ্য বিষয়। ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবাই যুক্ত।
সবার আমাদের
আগামী দিনে
হ্যাঁ,
পুরো ফ্যামিলি
আরো লক্ষ্য কি রয়েছে?
আগামী দিনের সংখ্যাটাকে আরো বাড়ানো।
আরো বাড়ানো।
এবং আমি এবছর কোনো সংস্থার নাম বলছি না, একটা সংস্থা এটা নিয়ে একটা কম্পিটিশন করছে যে বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারলে নাকি প্রাইজ দেবে। তা 12 বছর আগে রথীন ঘোষ সেটা নিজে রিয়েলাইজ করেছিল। আজকে রথিনদা, প্রত্যুষদা, আমরা সবাই তার সাথে যুক্ত হয়ে তাদের মুখে 400 হাসি ফোটাচ্ছি। আগামী দিনে কথা রাখছি, এটা 1000 পার হয়ে চলে যাবে।
অঙ্কুশ দাস, আনন্দপুরীর অঙ্কুশ দাস। শেখ আরমান, শেখ প্রিয়া দে, প্রিয়া দে, 103, 103। উত্তম চন্দ্র, সুপ্রিয়া সরকার, সুপ্রিয়া সর আসছে, ওটাকে নূর আলম গাজী। তারপরেরটা বলো দিদি, তারপরেরটা। সোহেল গাজী, সোহেল গাজী, জয়িতা দাস 220, 220 জয়িতা দাস। জয়িতা দাস আসছে, জয়িতা দাস। আমান, মোহাম্মদ আমান, 23, মোহাম্মদ আমান, গোপাল চন্দ্র, গোপাল চন্দ্র, মোহাম্মদ আমান, 23। স্কুল নাম, নাম্বার বলো। 82। দেবপ্রিয়া রয়, একটু পেছানো হবে। অরূপ ঘোষ, সূর্য চক্রবর্তী। মাথায় কি হলো তোর? মাথায় কি হয়েছে?
Mallick. Sharma. Ananya Sharma. 154, Rimi Ghosh. Rimi.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।